এই যে যানবাহনের স্বল্পতা, এটা অনেক দিন যাবতীয় আছে। এই 200 গাড়ির পরও কিন্তু যানবাহনের স্বল্পতা আমাদের থাকবে, যেহেতু আমাদের যে পরিমাণ গাড়ির প্রয়োজন আমাদের ওই পরিমাণ গাড়ি নাই। তারপরও আমরা এই তাড়াতাড়ি একটা প্রকিউরমেন্ট করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটা নির্দেশনায় আমাদের সে ফাইন্যান্স অ্যাডভাইজার এবং আমাদের যে শিল্প উপদেষ্টা তাদের সবাই সহযোগিতায় আমরা এই 200 গাড়ি সরকারিভাবেই ক্রয় করা আমাদের সম্ভব হয়েছে। ইলেকশন মোডে সবাই চলে আসবে, সেই সময় এই অপরাধগুলি কমে যাবে, কিন্তু সেই সময় ধরনের প্রসেশন ট্রসেশনগুলি বেড়ে যাবে, যেহেতু সেই সময় বিভিন্ন দল তাদের পার্টি প্রসেশন ট্রসেশন করবে। তবে আমি সবসময় বলি যে ইলেকশনের জন্য তো কয়েকটা সে অর্গানাইজেশনের সবচেয়ে বেশি কাজ, একটা হলো সবচেয়ে বেশি হলো ইলেকশন কমিশন, তারপরে হলো আপনার আছে যে আমাদের প্রশাসন, তারপরে হলো আমাদের আছে আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি, আর আরেকটা হলো যারা নির্বাচন করবে যে পলিটিক্যাল পার্টি, তাদের এটা কিন্তু সবচেয়ে বেশি। এখন দেখেন পলিটিক্যাল পার্টির ভিতর নিজেদের যে সময় একবার নমিনেশন দেওয়ার পরে সে সময় আবার একটা ছোটোখাটো সমস্যা দেখা দেয়। তো আমরা বলবো যে সবাই যদি সহযোগিতা করে তো নির্বাচন কিন্তু খুব ভালোভাবে হয়। আর সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যেরকম নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কেউ কোনো কিছু আটকাতে পারবে না। জনগণ হলো সবচেয়ে বড় ফ্যাক্টর।